গত শুক্রবার এই 8/8/2025 তারিখ, ঘড়িতে তখন বিকেল 5টা মতো বাজে। আকাশে কিন্তু তখনও উজ্জ্বল সোনালি আলো। আমরা চারজন, মানে আমি, লিপিকা, আমার ছেলে সায়ক আর আমার বৌমা মধুপর্ণা গাড়িতে চেপে রওনা হলাম হেলসিঙ্কি থেকে প্রায় 200 কিলোমিটার দূরের স্বাস্থ্য মেলার একটা ছোট্ট গ্রামে। শহরের উঁচু দালান আর ব্যস্ত রাস্তাগুলো ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো, আর তার জায়গা নিল অসীম সবুজ। শহরের বাড়িঘর পেরোতেই রাস্তার দুপাশে সাজানো অগুন্তি গাছের সারি যেন সবুজ দেওয়াল ঘিরে রেখেছে পথকে। মনে হচ্ছিল কোনো ছবির দৃশ্যের ভিতর দিয়ে যাচ্ছি। সবুজ জঙ্গলের বুক চিরে মসৃণ রাস্তার উপর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে ঘন্টায় 100 কিলোমিটার বেগে। বিকেলের রোদ ঢলে পড়ার আগেই আমরা পৌঁছে গেলাম সেই গ্রামের গেস্ট হাউসে। বিশাল এক ক্ষেতের ধারে দাঁড়িয়ে থাকা সেই গেস্ট হাউস যেন ছবির মতো সুন্দর। সময় তখন কত হবে, রাত 8টা, কিন্তু আকাশে যথেষ্ট আলো। আকাশে সোনালি আলোয় আমাদের গেস্ট হাউসকে যেন স্বপ্নের মতো লাগছিল। অবাক হয়ে দেখলাম বাইরে গ্রামীণ নিস্তব্ধতা হলেও ভিতরে শহরের মতো সব আধুনিক সুবিধা। বাজারে প্রায় যেসব গেজেট পাওয়া যায় তার সবগুলোই এখানে আছে। আরাম আর সৌন্দর্যের এমন মিশ্রণ সত্যিই বিরল। গেস্ট হাউসটা ছিল 2 BHK, মানে দুটো বেডরুম, একটা বেশ বড় হচ্ছে একখানা ড্রয়িং রুম ছিল। কিচেনটাও খুব বড়, এবং সেখানেই ডাইনিং টেবিল পাতা। এছাড়া ওই ড্রয়িং রুম যেখানে ছিল সেই জায়গাটা এত বড়, ওখানেই দুটো টেবিল পাতা, মানে রাইটিং টেবিল, কাজ করার জন্য টেবিল, সব রকম পাতা। খুব সুন্দর সুন্দর করে সাজানো এবং প্রত্যেকটা জিনিস, যে যে জিনিসগুলো ওই গেস্ট হাউসের মধ্যে ছিল প্রত্যেকটা জিনিসই সুন্দর এবং মানানসই। একটা খুব সুন্দর ফায়ার প্লেস ছিল এবং ওখানে শুকনো কাঠ রাখাও ছিল। মানে যারা ওখানে যাবে তারা যদি ওই ফায়ার প্লেসটাকে ইউজ করতে চায় তাহলে দারুণভাবে ফায়ার প্লেসটাকে ইউজ করতে পারে। তবে আমরা যে সময় গেছি সেই সময় তো সেরকম ঠান্ডা ছিল না, তার জন্য আমাদের ওই ফায়ার প্লেস আর ইউজ করার প্রয়োজন পড়েনি।
একটা আধুনিক কিচেনে যা যা থাকা দরকার তার সব কিছু জিনিসই ওখানে ছিল। ইভেন আমাদের মর্নিংয়ে কফি বা চা খেতে হলে যা যা জিনিস দরকার সব জিনিস ওখানে অ্যাভেলেবেল ছিল। পরদিন সকালে ঘুম থেকে উঠে ক্ষেতের সরু পথ ধরে হাঁটতে হাঁটতে চলে গেলাম খুব সামনেই একটা ছোট নদীর ধারে। নদী দেখে মনে পড়ে গেল কবিগুরু সেই চিরন্তন লাইন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। ঘাটে একটা নৌকা বাঁধা ছিল, ইচ্ছে করলে মাছ ধরা যেত কিংবা নৌকায় চড়ে নদীতে ভ্রমণ করা যেত। কিন্তু এদিন আমাদের ছিল অন্য একটা পরিকল্পনা, মনে তখন অন্য একটা উত্তেজনা, আমরা সবাই সমুদ্র সৈকতে যাব।
আপেল হয়ে আছে।
দেখো আপেলগুলো,
হুম, হ্যাঁ হ্যাঁ,
সকালে জলখাবার সেরে আমরা রওনা হলাম হিত্রি বিচের পথে। 9 বছর আগে এখানে আমরা এসেছিলাম, তবে এবার এসে দেখলাম অনেক পরিবর্তন। গ্রীষ্মের রোদে বিচ যেন উৎসবের মাঠ। লোকজন রোদ পোহাচ্ছে, কেউ ঢেউয়ের সাথে খেলছে, কেউ আবার বালুর ওপর হেঁটে বেড়াচ্ছে। দূরে সমুদ্রের নীল জল আর আকাশ একাকার হয়ে গেছে।
অসাধারণ অসাধারণ।
ও, আমি পিঙ্ক কালারের একটা কুর্তি পরেছিলাম। হ্যাঁ, ওই জায়গাটা মনে হচ্ছে।
কি কেমন লাগছে বেবি, কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটার নাম কি বলো তো?
এসছি তো। হ্যাঁ, উত্তরী।
কি বল নামটা বলে দিল্লি উত্তরি।
কি যেন? উত্তরি। উত্তরি।
হ্যাঁ নেবো তোদের। হ্যাঁ দিল্লি কেমন লাগছে রে? তোরা তো আগে এসছিস, তোদের তো ফার্স্ট টাইম না?
দারুণ দারুণ। হ্যাঁ, আমরাও এসছি, এটা অনেক চেঞ্জ হয়েছে তবে আগে।
আমরা অনেক বাবাই, আমরা লাস্ট কবে এসেছিলাম রে?
সেটা প্রমাণ করার চেষ্টা করছি।
15-তে
15 না, 15-তে না, তিতলি ওই মিষ্টু 16-তে এসেছিল।
ও
আমি দেখছি, দেখে
হ্যাঁ
হ্যাঁ, দেখ দেখ দেখ
যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চল আমরা সামনের দিকে যাই তাহলে।
দেখ বাবা দেখ। হ্যাঁ
দারুণ লাগছে। হ্যাঁ
দেখো আমার জল না
দেখো, আমরা না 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 দূরে আছে, এটা জল বেশি নেই,
হ্যাঁ হ্যাঁ, সবাই দাঁড়িয়ে আছে।
বেশি জল নেই।
হ্যাঁ
হ্যাঁ, না আমরা টাওয়েল নিয়ে আসলে।
অনেকক্ষণ সেখানে কাটিয়ে আমরা ওর খুব কাছেই এই সমুদ্রের ধারেই পরিতে ফিনল্যান্ডের আরেকটা জায়গা দেখতে গেলাম।
এটা কি পরি জোনের মধ্যেই পড়ছে? এখানে সমুদ্র ঢেউটা অনেক অনেক উত্তাল, তবে এখানে কেউ স্নান করছে না, পাথর রয়েছে অনেক।
দেখ এখন, দেখ দেখ, এটা দেখ, এটা কিন্তু কাছে চলে এসছে। হ্যাঁ, এটা
আমরা ওখানে দেখলাম ফিনল্যান্ডের যুদ্ধের বেশ কিছু স্মৃতিচিহ্ন, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসাবে বেশ কিছু স্থান এবং স্মৃতিস্তম্ভ আমরা ওখানে দেখতে পেলাম। এর মধ্যে রয়েছে বাহারাউমার একটা সোভিয়েত যুদ্ধের স্মারক, একটি রেপুসারি দুর্গ ও কেন্দ্রীয় লুথেরান ক্যাথিড্রালের কাছে একটা যুদ্ধ স্মারক। তৃতীয় দিন ওই গেস্ট হাউস থেকে বেরিয়ে দুপুর 12টা নাগাদ আমরা যাত্রা শুরু করলাম হেমেনলিনার দিকে। গন্তব্য একটা মধ্যযুগীয় দুর্গ। লাল ইটের প্রাচীর, উঁচু টাওয়ার আর বিশাল আঙিনা। লেট 13th century থেকে ভানাজাভেসি হ্রদের তীরে দাঁড়িয়ে থাকা এই দুর্গ আজও গর্বের সাথে ইতিহাসের গল্প বলে যাচ্ছে। দেখলাম দুর্গের চারপাশ দিয়ে পরিখা খনন করা আছে। হ্রদের জলে দুর্গের প্রতিবিম্বের মনোমুগ্ধকর দৃশ্য যেন সময়কে স্থির করে রেখেছে। অসাধারণ সুন্দর সেই জায়গা, একদিকে বিশাল হ্রদ আর আরেকদিকে বিশাল দুর্গ।
কামান সব,
তাই তো,
এই সব কামান রাখা।
আবার আবার সেই কামান করা।
তারপর টিকিট কেটে আমরা চারজনে প্রবেশ করলাম দুর্গের ভিতরে। তিনতলা বিশাল বাড়ি এবং অনেকটা জায়গা নিয়ে এই দুর্গ, মানে পুরো দুর্গটা দেখতে বেশ অনেকক্ষণ সময় লাগে। যেমন দুর্গের ভিতরে রাখা রয়েছে ওখানকার ব্যবহৃত সব জিনিসপত্র, মানে যাকে বলা যায় একটা মিউজিয়াম। এবং দুর্গের ভিতরে আবার একটা ক্যাফেটেরিয়াও দেখলাম, যেখানে লোকজন ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যায় ওখানে বসে একটু কফি খেয়ে নিচ্ছে বা টুকটাক স্ন্যাক্স খেয়ে নিয়ে মোটামুটি সময় কাটাচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে হেমেনলিনার শহরটা মোটামুটি প্রদক্ষিণ করে বা একটু ভালো মতো দেখে নিয়ে আমরা হেলসিঙ্কির দিকে রওনা হলাম। দুদিনের এই ছোট্ট সফর আমাদের মনে রেখে গেল সবুজের শান্তি, সোনালি বালুর উষ্ণতা আর লাল ইটের দেওয়ালের গাম্ভীর্য, যা কোনোদিনই ভোলার নয়।